তো এর ভিতরে আমার দু একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই। এটা হইল গিয়া, আমি এই আস্তে আস্তে নইল না, আরে শুনো তোমরা খালি এই দেখি রুহেল শোনো, তোমরা খালি একটু ধৈর্য ধরো। মাধবপুর আর চুনারুঘাটের কপাল কিতা কিতা আনতাছে খালি দেখতে যাও, কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রইছে, মমতাজ তো আইছে না এখনো। গ্রামের মানুষে কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো, আমার মমতাজ জানো, তা আনন্দ লাগতো না। খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরে আমি কইছিলাম যে এইদিকে যাবো এইদিকে যাবো, যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইন দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ার লাগবো। উনার মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনাদের একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হলাম যে ইউটিউবার, ফেসবুক করে। আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানেন? আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হয়েছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারবো? এইদিকে সরো, সরো, এদিকে সরো।
তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে, এই করবে, এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে না, এরা ক্যামেরা ভিডিও করলে এরা টাকা পায়, ডলার ডলার দেখায় না, ডলার পায় ডলার। আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘট ধর্মঘট ধর্মঘট।